মা जुकाम लाग रही है ना आपको वो
क्या बांस जाएगा तब ना फास्ट फास्ट में बैठ पाओगे। तो गांव का बच्चा पहले आ जाता है ना।
कौन सा फास्ट सीट पे बस का?
हम्म।
এখন যাচ্ছি বাচ্চাকে রাখতে, ব্যাগ নিয়ে নিয়েছি। চলো এসে গুড morning বলবো তোমাদের সামনে।
Good morning everyone, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো চলো ঘুম থেকে উঠে যেগুলো কাজ করে আসলাম, মানে স্কুলে বাচ্চাদেরকে রেখে আসলাম, এসে নিজের জন্য টাইম বের করে এই সময়টা আমি মানে এই টাইমটা আধা ঘন্টার মতন এক্সারসাইজ করে থাকি। কারণ সকালবেলা এক্সারসাইজ করলে না পজিটিভ এনার্জিটা বেশি আসে। দেখবা আমি যেদিন এক্সারসাইজ করি সেদিন কতটা পজিটিভ এনার্জি থাকে। আর কি বলতো, দুপুরবেলা একটু ঘুম ঘুমও পায় আর এনার্জিও পায়। কাজ করার যে কোনো কাজ করলে মানে এনার্জি আর কি পাওয়া যায়। আর অন্য দিন দেখবে এগুলো এক্সারসাইজ যদি একটু না করো, হাঁটা চলা, তাহলে ওই শরীরটা না মনমরা হয়ে থাকে, মানে করার ইচ্ছে করবে না কাজ, কোনো কিছু বসে থাকা, ধ্যামধ্যামা হয়ে থাকা। আর সকালবেলা আমি কী করি জানো তো, আমি না সবসময় লিফট দিয়ে যাওয়া আসা করি না, সবসময় ওই সিঁড়ি দিয়ে যাওয়া আসার চেষ্টা করি। মাঝখানে তো আগে খুব ওয়াকিং করতাম, এখন আর ওয়াকিং করি না, ঘরের মধ্যে একটুখানি টাইম বের করে ওই এক্সারসাইজ করি। তো দেখো এইভাবে এক্সারসাইজ করলে যাদের পেটে, বেলি পেটে আর কি বেশি আর কি ফ্যাট জমে রয়েছে, সেই ফ্যাটটা কমে যায়। দেখো পুরো শরীরে এই ধরনের ব্যায়ামগুলো খুবই করা দরকার। আমাদের মতন শরীর যাদের অল্পতেই মানে বসে বসে খেলে একটু শরীরটা এদিকে ফুলে যাবে ওদিকে ফুলে যাবে, যেমন আমার কিন্তু অল্প একটু খাওয়া যদি আমি মেনটেন না করি তাহলে আমার শরীরটা দুই দিনে ফুলে যায়, মানে কী ধরনের খুব বাজে লাগে জানো। আর এই যে একবার শরীর শুকানোর পরে, শরীরটা ফিট রাখার পরে যদি শরীরটা আরও মোটা হয়ে যায়, খুব কষ্ট লাগে। এই ব্যায়াম ট্যায়ামগুলো করার খুব কিন্তু কষ্টের বিষয়, তাই না? তো যারা একটু হেলদি টাইপের তারাই জানে যে শরীর একটুখানি হেলদি হয়ে গেলে কত টেনশন। আর হেলদি না ভালো লাগে না, একটু পাতলা শরীরে ঠিক লাগে, আর বিমার থেকে একটু অসুখ বিসুখ থেকে দূরে থাকে আর কি শরীরগুলো। তো দেখো আমি এখন এক্সারসাইজ করছি, আর এই ব্যায়ামটা আমি মাঝে মাঝে করি তো, মানে ডেইলি দিন না পারলেও আর কি মাঝে মাঝে করি, কিন্তু আমি করে থাকি আর কি। morning মানে সকালবেলা এগুলো করলে ভালো আর কি, motivational আর কি পজিটিভ এনার্জিটা পাওয়া যায় ওয়ার্কআউট করলে ঘরের ভিতরে। যাদের ওয়াকিং করার টাইম নেই তারা ঘরের ভিতরে এরকম করে করতে পারো তোমরা, আমার মতো যাদের শরীর। তো আমি তাই করছি, নিজের টাইম বের করে, কোনো দিন করি কোনো দিন করি না, এরকম না যে রেগুলার করি। ওই আমি কিন্তু সিঁড়ি দিয়ে যাওয়া আসা করি, ওই যতটা পারি আমি সিঁড়ি আপ ডাউন করি, ওই লিফটে আপ ডাউন করি না। লিফটে কী বলো তো, লিফটে খালি যাও আর নিচে নামো, তাতে কোনো শরীরের কোনো কী হয় না।
তো এত পরিমাণে আমার ফ্যাট হয়ে গেছে, আমার যতটা ওজন হয়ে গেছে ডাক্তার ম্যাডাম বলেছে আমাকে ওজন কমাতে, তার জন্য আমার এগুলো অত কিছু করা। জানো তো, বলছে তোমার যতটা বয়স কম তার থেকে ওজনটা বেশি, তোমাকে 4-5 কেজি ওজন কমাতে হবে। জানি না, খুব টেনশনে আছি ওজন কমবে কি না আদৌ, কিন্তু আমাকে মনে হয় ভাত খাওয়া কমাতে হবে তার জন্য। তো চলো, আমার এক্সারসাইজগুলো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো এরকম করে সকালবেলা নিজের জন্য একটু টাইম মেনটেন করে, মানে টাইম বের করে টাইম বের করে মেনটেন, নিজের শরীর মেনটেন রাখাটা খুব দরকার। আমরা যেরকম হাউস ওয়াইফরা ঘরের কাজ করতে করতে হাঁপিয়ে যাই, কিন্তু এগুলোও একটু দরকার নিজের শরীর ভালো রাখার জন্য।
পূজা টুজা কমপ্লিট হয়ে গেল। দেখো স্নান করে পূজা টুজা দিয়ে দিলাম, পূজা কমপ্লিট হয়ে গেল। দেখো
জানো তো, নতুন করে আবার একটা বললাম না ক্লাসে ভর্তি হয়েছি, তোমরা তো জানোই কম্পিউটার ক্লাস। তো আমি স্নান ফ্নান করে নিলাম, পুজো টুজো করে নিলাম, তারপরে 10টা 10:30টার দিকে আমি প্রত্যেক দিনের মতন ওই কম্পিউটার ক্লাসে যাই। তো দেখো আমি কাপড় চোপড়গুলো বাইরে দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে হাওয়া, জানো তো 4-5টা ক্লিপ আছে মাত্র আমার কাছে, বেশি ক্লিপ নেই। তো ভাবছি জামা কাপড়গুলো যে পরে যদি যায় কি হয়ে যাবে, উড়ে উড়ে নিচে পড়ে গেলে পাওয়া যায় না জানো। এর আগে আমার একটা মেয়ের জামা হারিয়ে গেছে জানো, খুঁজেই পাই না জানো, পুরো আলমারি খুঁজলাম, নিচে গিয়ে খুঁজলাম, কিন্তু পাই না জানো। নিচে যারা গ্রাউন্ড ফ্লোরে থাকে ওরা এরকমই, মানে কোনো কিছু পড়লে পরে সঙ্গে সঙ্গে আউট করে দেয়, আউট মানে সাইড করে ফেলে দেয়। এর আগে আমাদের একটা, আমরা ছতলাতে থাকি তো, নিচে কম্বল পড়েছে, কম্বলটা তুলে অন্য সাইডে করে দিয়েছে, আউট সাইডে। এমন রাগটা ধরেছে না, ওই জন্য আমাকে সাবধানে থাকতে হয়। ফ্ল্যাটে থাকতে গেলে কত কিছু নিয়ম মেনে চলতে হয়। ফ্ল্যাটে যারা থাকে তারাই বুঝে যে ফ্ল্যাটে থাকা কতটা রিস্ক। একটুখানি জল পড়লেও অবজেকশন, একটুখানি কোনো কিছু পড়লেও অবজেকশন। ওই জন্য কাপড় ধুয়ে বাথরুমে রেখে দিই, তারপরে জল ঝরে যায়, তারপরে আবার বালকনিটাতে মেলে দিই। কারণ না হলে ওই জলগুলো যদি নিচে গিয়ে পড়ে, ওরা আবার নিচ থেকে এসে উপরে বলে যায় যে কাপড় চোপড় ভালো করে রাখবা, তখন আর ভালো লাগে না জানো, ওদের ওরকম কথা শুনলে ভালো লাগে না। তো যারা ফ্ল্যাটে থাকে এই ছোটো জায়গার মধ্যে কত কিছু মানে মেনে সহ্য করতে হয়।
এর জন্য কি চলে এসছে দেখো, কি এটা বলো তো, বার্থডের। আর সামনে বার্থডে আছে, কার বার্থডে কিসের বার্থডে তোমরা কয়েকদিন পরে দেখতে পারবে। দেখো একটা পার্সেল নিয়ে চলে আসলো। কোথায় যাচ্ছ এখন? বার্থডের জন্য দেখো ডেকোরেশনের যত কিছু জিনিস সব চলে এসছে। কয়েকদিন পরে বার্থডে আছে, তোমরা দেখতে পারবে। তো কি আছে পরে না হলে দেখবে। হয়ে গেছি, যাব কম্পিউটার ক্লাসে, তোমরা তো জানবে। তো রেডি হয়ে গেছি, মোবাইলটা নিয়ে গেছিলো ও, তো ও নিয়ে চলে আসলো। আর ওদিকে পার্সেলটাও চলে এসেছিলো, পার্সেলটা নিয়ে চলে এসছে ও।
এখন যাবো একটু পরে।
তো কম্পিউটার ক্লাসে যাব বলে আমি রেডি হয়ে গেছি। তো দেখছি ও ডিউটি চলে গেল, একটা পার্সেল চলে আসলো। কয়েকদিন পরে আমার বড় মেয়ের বার্থডে, তো বার্থডের জন্য ওই যে অনলাইন থেকে আমি বুক করেছি ডেকোরেশনের জিনিসগুলো, সেগুলো নিয়ে চলে আসলো। কয়েকদিন পরে বার্থডে, তোমরা বার্থডে ব্লগ দেখতে পারবে। তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখো। তোমরা যারা এখনও নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে অন্য ভিডিও।